সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই। সুলতানা মাফ পাইবায়, সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই। সুলতানা মাফ পাইবায়, সুলতানা মাফ পাইবায়। যত কান্দ বাহানা করো আলপনা বুবাই, বাইচা থাকতে ভাইয়ের কদর বুঝতে পারো নাই। সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই। সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই। সুলতানা মাফ পাইবায়। সুজন ভাই দুনিয়া থাকতে রোস্ট করিলায়, রোস্ট খারিয়া মজা নিয়া এখন ফাঁসিলায়। সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, মাফ পাইবায়। রাজা নামের কুলঙ্গারের বাঁচার উপায় নাই। সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই। সুলতানা মাফ পাইবায়। সুজন ভাই মরবার আগে তুমরার নাম কইছে, তার কারণে বিশ্ববাসী জবানবন্দি পাইছে। সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই। সুলতানা মাফ পাইবায়, অল্পনা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই। অল্পনা মাফ পাইবায়। সুজন ভাই মরার আগে তুমরার নাম লইছে, তার কারণে বিশ্ববাসী জবানবন্দি পাইছে। অল্পনা মাফ পাইবায়, অল্পনা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই। অল্পনা মাফ পাইবায়। এখন আমার গানের শেষে এই আবেদন, কর্ণাটকের প্রশাসনের কাছে এই নিবেদন, আপনারা বিচার করো, আপনারা বিচার করো, আসামি ধরো, করো সুবিচার। বিচার দেখা সুজন ভাইয়ের যেন আত্মা শান্তি পায়। সুলতানা মাফ পাইবায়, সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই।
অল্প না মাফ পাইবায়, অল্প না মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই, অল্প না মাফ পাইবায়। সুলতানা মাফ পাইবায়, মাফ পাইবায়, জেলে যাইবায়। রাজা নামের কুলাঙ্গারের বাঁচার উপায় নাই, সুলতানা মাফ পাইবায়, সুলতানা মাফ পাইবায়, সুলতানা মাফ পাইবায়।